আঙুল তুলছেন কাকে?
আপনি কি ফ্রিতে খাবারটা দিয়েছেন? তাহলে বলছেন কেন ফ্রিতে খেতে এসেছি?
আপনি এই ড্রামাটা স্টেজে করুন, আপনি স্টেজে করুন, আপনি এটা স্টেজে করুন, আপনি এটা স্টেজে চলে যান, আপনি এটা স্টেজে, আপনি এটা নিয়ে স্টেজে গিয়ে করুন, যদি লোকে দু চার পয়সা দেয় আপনাকে।
আরে আরে আপনি তো গায়ের কাছে চলে এসেছিলেন। আরে আপনি তো গায়ের কাছে চলে এসেছিলেন। আপনি গায়ের কাছে আসুন, ক্যামেরার সামনে গায়ের কাছে আসুন। অফ ক্যামেরা আপনি এখন গায়ের কাছে চলে এসেছিলেন, এখন আসুন।
আপনারা মানুষজনকে সার্ভিস দেন বলেই বলা হয়েছে, সার্ভিসের কথা বলা হয়েছে।
আর সব থেকে বড় কথা,
ওনাকে আমি কি বলেছি? আপনার সাথে আমি ফার্স্টে কথা বলিনি, ওনাকে আমি ফার্স্টে বলেছি।
আপনাকে, আমি আপনার সাথে কোনো কথা বলছি না, আমি আপনার সাথে কথা
থার্ড ক্লাস বিহেভিয়ার।
রিয়েলি শুরু তো হয়েছে আমাকে নিয়ে।
বলছি না, আমি আপনার সাথে কথা বলছি না।
ওনাকে আমি বলেছিলাম, ওনাকে আমি ফার্স্টে বলেছিলাম।
আপনার কফি খারাপ হয়েছে,
আপনার কফি খারাপ, আপনার পুরো ইয়েটা খারাপ,
বা একদম ম্যাম আমাদের সব
দাঁড়া,
বিহেভিয়ার খারাপ।
খারাপ ম্যাম, আমি হাত জোড় করে বলছি,
শুনুন শুনুন
এখন তো হাত জোড় করবেনই, এখন তো হাত জোড়, এখন তো হাত জোড় করবেন,
কাইন্ডলি চলে যান, কাইন্ডলি যান, যান
শুনুন,
এখন তো হাত জোড় করবেন, এখন তো হাত জোড় করবেন।
প্লিজ, হাত জোড় করে যান, please please go, please go.
টাকা দিন please, টাকা দিয়ে দিন Please, পুরো টাকাটা ফেরত দিন প্লিজ, পুরো টাকাটা ফেরত দিন।
কি খাবার যেটা নষ্ট হয়েছে কে দেবে?
খাবার তো আপনারা বলছেন চলে গেছে, আপনারা তো বলছেন চলে
ওই তো যেন ফ্রির জন্য, ফ্রি পাবলিসিটি স্টান্ট,
ফ্রির জন্য আমরা আসিনি।
টাকাটা নিতেন না, টাকাটা গুনে গুনে নিয়েছে।
ক্যামেরা সবার আছে, আমার কাছে 11খানা ক্যামেরা বসানো।
আরে ইয়ার 11 টাকার ক্যামেরাটা আপনার যদি থাকে আপনি ফুটেজটা দিন, যেভাবে উনি গায়ের দিকে তেড়ে এসেছিলেন।
আপনি একটু ঠিক করে কথা বলেন, আপনার ক্লিভেজ দেখা যাচ্ছে।
রিয়েলি?
হয়ে গেছে তো, আপনারা যান না ম্যাম। আপনারা যান না, আপনারা পাগলামো করছেন কেন?
আপনারা ভাষাটা খুব বাজেভাবে শো হচ্ছে, এত বড় জামা পরুন
তা আমরা খাবারটা আমরা কমপ্লিট করবো না? অদ্ভুত টাইপের পে করেছি।
তাই না তাই? আমি তো আপনাকে বলিনি কিছু, আমি বলেছি আপনার খাবার এখানে নেই, আপনি খাবার নেই, খাবার টেবিলে।
যান বলছেন কেন? যান বলছেন কেন? আপনি অভদ্রের মতো ব্যবহার করছেন, সেই জন্যই প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি।
আপনাদের ভদ্রতা আপনার সঙ্গে যে আছে ওনাকে তো রঙ্গমঞ্চে তোলা যাবে, ওনাকে রঙ্গমঞ্চে, এনার দিকে একটু ক্যামেরাটা দেখান, এনাকে তো রঙ্গমঞ্চে তোলা যাবে।
শুনুন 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 শুনুন, ওনাকে আমি কি বলেছিলাম? আরে আপনি মানুষের ড্রেস নিয়ে বলছেন কেন?
আরে ইয়ার
আপনি মানুষের ড্রেস নিয়ে করছেন কেন, বলছেন কেন?
আপনি আমার গায়ের দিকে তেড়ে এলেন।
মানুষের ড্রেস নিয়ে বলছেন কেন? এ কি অদ্ভুত! এই ভদ্রলোককে আমি বলেছিলাম কফিটা ঠান্ডা হয়েছিল, সেই জন্য আমি ভদ্রলোক হট কফি পুরো ঠান্ডা তেতো।
হট কফি পুরো ঠান্ডা তেতো, একদম ফ্রিতে বিল করে না, চক্রান্ত সোশ্যাল মিডিয়া খুলে সবাইকে ভয় দেখানো।
এই ভদ্রলোককে আমি বলেছিলাম আপনাদের কফিটা ঠান্ডা, সেই জন্য আপনাদের কফিটা ঠান্ডা, সেই জন্য আপনাদের সার্ভিস কি এরকম?
আমরা ভয় পাই না, আপনি যান যে কাস্টমার আপনাকে
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রেস্টুরেন্টে খাবার সময় খাবারের গুণগত মান খারাপ বলায় দুই যুবতীকে হেনস্থার অভিযোগ উঠল রেস্টুরেন্টের মালিকের বিরুদ্ধে। মঙ্গলবার সন্ধ্যার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ক্যানিং থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তরুণীরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ও গিয়ে বলতে গেছে যে আপনাদের এরকম খাবার বাজিয়ে দিয়েছেন, হট কফি অর্ডার দিয়েছি, পুরো ঠান্ডা জল তেতো এরকম অর্ডার দিয়ে দিয়েছেন। ও তো ওর উপর প্রচণ্ড চিৎকার করছে, চিৎকার করতে।
সার্ভিস নিয়ে কথা বল।
এবার আমাদের সাথে কোনো ছেলে ছিল না, আমরা 7 জন মেয়ে মিলে বাচ্চা মিলে গেছিলাম। এবার ওর সাথে এখন প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছে। অ্যাজ আ ফ্রেন্ড আমার মনে হয়েছে আমারও বলা উচিত। তো তখন আমিও গিয়ে কথা বলেছি, এইভাবে এক কথায় দু কথায় পার্সোনাল অ্যাটাক এই সমস্ত করছে। করতে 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 গায়ের দিকে উনি একটু উনি ছেলেদের মতন, আর ফিগার খুব ভালো, মোটা লম্বা চওড়া, খুব ফিগারও নয়। উনি ছেলেরা যেমন ছেলেদের বুকের কাছে এরম এরম করে করে তেড়ে যায়, উনি আমার কাছে এরকম তেড়ে আসছেন। তো তখন আমরা বলছি এই ভিডিও করতো ফোনে, আমাদের অনেকটা ভিডিও রয়েছে ওনার বিহেভিয়ারে। দিয়ে আমাদের বলছে এই তোর তুই করে করে তোরা একদম বেরো এখান থেকে, এখান থেকে বেরো। আমি বলছি বেরোবো কেন? কেননা অলরেডি আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, এক গাদা টাকা দিয়ে আমরা খাবার অর্ডার দিয়েছি, বিল পেমেন্ট হয়ে গেছে, মোমো আছে, কফি আছে, আমরা খাবারগুলো ছেড়ে দিয়ে কেন বেরোবো? তা আমরা বলছি বিল যখন, টাকা যখন আপনারা নিয়ে নিয়েছেন আমরা খাবার খেয়েই বেরোবো। এই বলে আমরা বসেছি, আমাদের বসতে দেয়নি, প্রচণ্ড ঝগড়া অশান্তি চিৎকার চেঁচামেচি। এবং উনি এত চালাক, ওনার মানে আর কি ক্যাফের ভেতর ওনার ক্যামেরা রয়েছে, তাই জন্য উনি ওখানে মারেননি, আমাদের ছুটে এসে রাস্তায় ফেলে। আমি প্রথমে বুঝে গেছিলাম যে ওনার সাথে আমি গায়ের জোরে পারবো না, যদি আমি ওনাকে অ্যাটাক করি উনি মেরে আমার মুখ চোখ ফ্র্যাকচার করে দেবেন। তো সেই কারণে আমি ওনাকে গায়ে হাতই দিইনি, আমি উনি যা মেরেছেন আমি মার খেয়ে নিয়েছি।
মানে আপনাদের উপর কি মানে মারধর করেছে?
উনি একাই, ছেলেটা নয় কিন্তু, উনি এসে, উনি রাস্তায় বেরিয়ে এসে মেন রাস্তার ওপর গাড়ি ঘোড়া চলে, মেন রাস্তার ওপর, তো যদি রাস্তায় সিসিটিভি ক্যামেরা হয় আপনি দেখতে পারবেন কিভাবে মেরেছে।
ছেলেটা না, উনি একাই।
আমরা মানে ভাবতে ভাবতেই পারিনি,
ওকে ওকে এমন করে মারছে, আমি মানে ওদেরকে মানে জাস্ট আমি ছাড়ানোর জন্য গেছিলাম, আমাকে এরকমভাবে শুইয়ে দিল, শুইয়ে দিয়ে পিছন দিক থেকে এসে এখানে মানে ঘুষি মারলো, কিল মারলো, চুলের মুড়িটা ধরে এরকমভাবে এরকম এ করে দিল।
রাস্তায় ফেলে।
তারপরে আমাকে শুইয়ে না জাস্ট গলার এখানটা ধরে এরকমভাবে এমন জোরে চেপেছে, আমি তখন মানে বাঁচার জন্য এরকম হয়ে গেছি, যে এরকম হয়ে গেছি তখন আমার এই জামাটা এখানে এ হয়ে গেল, ছিঁড়ে গিয়ে বেরিয়ে গেল রক্ত। তখন এরা এত চেঁচাচ্ছে, বাধ্য হয়ে আমাদেরকে ছেড়ে দিয়েছে।
আপনারা কি থানায়?
কিছু না, কালকে 5-6 জন কাস্টমার এসছে। ওনারা এসে টিকটক বা ইউটিউবের ভিডিও করতে প্রথমে চেয়েছে। আমি বলেছি যে আমার এখানে ভিডিওটা অ্যালাউ না। এটা দেখে ওনার প্রথমে আমার উপর একটু ওনারা রেগে গেছেন, ক্ষুব্ধ হয়েছেন। হওয়ার পরে ওনারা অর্ডার করেছেন। এবার অর্ডার দেওয়ার পরে ওনার টেবিলে অর্ডার রেখে বেশ কিছু ছবি ওনারা তুলেছেন। তোলার পরে স্বাভাবিক ওনার টেবিলের পাশে ফ্যান চলছিল, ফ্যান চলাতে কফিটা ঠান্ডা হয়ে গেছে। উনি যদি ভালোভাবে এসে আমাকে বলতেন যে ম্যাম কফিটা ঠান্ডা হয়ে গেছে, অবশ্যই আমার কাস্টমার, আমার দায়িত্ব আমি সেটাকে দেখে সেটাকে চেঞ্জ করে দেওয়া। কিন্তু উনি আমার টেবিল দোকান ভর্তি কাস্টমারের সামনে আমাকে এসে অসভ্য ভাষায় গালিগালাজ করেছে। ক্যাফের মধ্যে এসে অসভ্য ভাষায় গালিগালাজ করেছে। ইভেন অন্য কাস্টমারের অর্ডারের ওপরে নিজের কোল্ড কফি, এটো কোল্ড কফি দিয়ে আমার 450 টাকার অর্ডার নষ্ট করে গেছে।
সেটারও ভিডিও আছে আমাদের।
সেটার ভিডিও আছে আমার কাছে, ফুটেজ আছে।
আচ্ছা, তাহলে ওরা যেটা অভিযোগ করছে ওটা কি ভিত্তিহীন হবে?
একদম ভিত্তিহীন অভিযোগ। জাস্ট এটা কিছু না, এটা একটা পাবলিসিটি স্টান্ট। ওনারা ওনাদের চ্যানেলে টিআরপি বাড়াতে চাইছে আমার থ্রু ফেসবুকে ওনাদের লাইক।
মানে ফেসবুক করছে।
কারণ এখন তো হচ্ছে লালি চাঙ্গানির কাছে লোক যাচ্ছে, তার খারাপটা নিয়ে ভিডিও করছে, করে ফেমাস হচ্ছে, ব্যাস শুধু সেইটুকুনি। ওনাদের মুদ্রা কথা ছিল যে আমার খাবার টাকাটা রিফান্ড করে দিতে হবে, যেটা আমি রিফান্ড করতে চাইনি, কারণ আমি কষ্ট করে ইনকাম করি, আমিও একটা মহিলা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।